হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। আজ মূলত আপনাদের ethical H@cking এর যে আমাদের ওয়েব অ্যাপ্লিকেশন সিকিউরিটি টেস্টিং এর mission 2025-এর ফান্ডামেন্টাল যে লার্নিং পাথ শুরু হয়েছিল, সেই mission 2025-এর লার্নিং পাথের আজকে সর্বশেষ সেশন বা সর্বশেষ ক্লাস বলতে পারি। ইতোমধ্যে আমরা আলহামদুলিল্লাহ আপনাদের সাথে Hacker Bhao ইউটিউব চ্যানেল থেকে আমাদের যে special batch ethical hacking Bangla সিরিজের mission 2025-এ মোটামুটি প্রায় 27টা ভিডিও আপলোড করা হয়েছে এবং এর মধ্যে 24টা ক্লাস ছিল। এবং এই সমস্ত সেশনগুলো আপনারা অলরেডি সবাই নিজেরা দেখে নিয়েছেন। আশা করতেছি আপনাদের প্রত্যেকের যারা হচ্ছে কমপ্লিট করেছেন এখন অবধি এবং যারা আমাদের নেওয়া বেশ কিছু পরীক্ষায় অংশগ্রহণ করেছেন এবং সেগুলোতে উত্তীর্ণ হয়েছেন, তাদেরকে কিন্তু আমরা mission 2025-এর যে সার্টিফিকেশন গুলো সেগুলো কিন্তু আমরা প্রোভাইড করে দিয়েছি। তো আপনারা যারা সার্টিফিকেশন পেয়েছেন, আপনারা তো আলহামদুলিল্লাহ সার্টিফাইড আমাদের যে mission 2025-এর মেম্বার হিসেবে আপনারা নিজেদেরকে উপস্থাপন করতে পারেন। এবং আপনাদের যেহেতু ওয়েব অ্যাপ্লিকেশন সিকিউরিটি টেস্টিং এর ফান্ডামেন্টাল নলেজ আছে, সেটার একটা স্বীকৃতি স্বরূপ বেসিক্যালি সার্টিফিকেশন দেওয়া হয়। সার্টিফিকেট আসলে আপনাকে সেটা প্রমাণ করতেছে না যে আপনি আসলে ঠিক কতটুকু যোগ্যতা সম্পন্ন হয়েছেন জবের জন্য, কারণ জব বা কেরিয়ারটা একটু আলাদা লেভেল। শেখার ক্ষেত্রে কতটুকু আপনি যোগ্যতা সম্পন্ন হয়েছেন বা কতটুকু আপনি শিখেছেন অ্যাজ এ গুড লার্নার, সেই বিষয়টার পরিপ্রেক্ষিতে কিন্তু সার্টিফিকেশন। আর যদি আপনি যোগ্যতা সম্পন্ন হয়ে জবের জন্য প্রিপারেশন নেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে প্রফেশনালি নিজেকে তৈরি করতে হবে। সো আপনারা যারা সার্টিফাইড হয়েছেন তাদেরকে কংগ্রেচুলেশনস। আপনারা চাইলে আপনাদের সার্টিফিকেশন আইডি যেরকম নিচে দেওয়া থাকে, সেখান থেকে কপি করে নিয়ে আপনারা সরাসরি আমাদের bite capsul এর যে ওয়েবসাইট আছে, আমি যদি যাই bite capsul এর ওয়েবসাইট থেকে আপনারা চাইলে সরাসরি হচ্ছে সার্টিফিকেট যাচাই অপশনে চলে যাবেন। তারপর সার্টিফিকেশন নাম্বারটা পেস্ট করে দিবেন এবং সাবমিট অপশনে ক্লিক করলেই আপনারা কিন্তু আপনাদের সার্টিফিকেশনটা অ্যাক্টিভ আছে কিনা বা ভেরিফাইড হয়েছে কিনা সেটা কিন্তু ভেরিফাই করতে পারবেন। সো এই সার্টিফিকেশন নামটা হচ্ছে web application security testing fundamentals learning program, যেটা আমাদের mission 2025 দেখতে পাচ্ছেন, mission 2025 নামে আমরা পরিচালনা করেছি। এটা সম্পূর্ণ ফ্রিতে আপনারা যারা জয়েন করেছেন এবং সার্টিফিকেশনটা আপনারা ফ্রিতেই পেয়েছেন। তো যাই হোক, এখন কথা হচ্ছে যে আপনারা সার্টিফাইড হয়েছেন as a good learner, but এখন প্রফেশনাল লাইফে যদি আপনি যেতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে এখন এই মুহূর্তে যারা গুছিয়ে নিতে পেরেছেন নিজেদেরকে বিগত প্রতিটা সেশন দেখার পর, এখন আপনাদের করণীয় কি? আমরা আজকের সেশনটাকে আমরা সেভাবে গুছিয়েছি যেন আপনারা যদি চান যে cybersecurity ফিল্ডে কেরিয়ার করতে এন্ড একটা কোম্পানিতে জয়েন করার ক্ষেত্রে যে যে বিষয়গুলো আপনাদের অবশ্যই মাথায় রাখাটা গুরুত্বপূর্ণ, বা কেরিয়ারে যদি আপনি কোনো একটা পার্মানেন্ট লাইফ চান যেখানে হচ্ছে প্রতি মাসে অন্তত আপনাকে একটা ফিক্সড স্যালারি সেভাবে আপনাকে দেওয়া হচ্ছে, কারণ আপনি চাইলে বাগ হান্ট করতে পারেন, আপনি চাইলে ফ্রিল্যান্সিং করতে পারেন, এটা অবশ্যই গুরুত্বপূর্ণ এবং স্কিল গ্যাদারের জন্য এবং অবভিয়াসলি আপনার স্কিল শো করার জন্য বা পার্ট টাইম ইন্ডিভিজুয়াল ইনকামের জন্য ওকে, বাট ফুল টাইম হিসেবে কিন্তু কখনোই এগুলো আমরা আপনাদেরকে রিকমেন্ড করবো না।
বাগ হান্ট করতে পারেন, ফ্রিল্যান্সিং করতে পারেন, but as a part time career. But আপনি যদি ফুল টাইম হিসেবে নেন সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে এটা আসলে পুরোপুরি লাকের উপর ডিপেন্ড করতেছে এন্ড আপনাদের অ্যাক্টিভিটিসের উপর ডিপেন্ড করতেছে। কারণ আপনি একটা বাগ পেয়েছেন, এখন সেই বাগটা আপনি সাবমিট করলেন, আলহামদুলিল্লাহ আপনি হয়তো বা সেখান থেকে বাউন্টিও পেলেন, বাট পরবর্তীতে আবার নেক্সট কবে বাগ পাবেন, সেটার কবে বাউন্টি পাবেন, বা এই বিষয়গুলো আসলে একটা চলমান প্রক্রিয়া নয়। সো এই সমস্ত বিষয়গুলোকে মাথায় রেখে আমি সাজেস্ট করব মিনিমাম এই যে এখন থেকে যা শিখছেন সেগুলো শেখার পরে, মানে জানা শেখার পরে এক্সপ্লোর করার জন্য মিনিমাম একটা বছর ফুল টাইম বাগ হান্টিং আপনি ফোকাস করতে পারেন। আর ওই একটা বছরের মাঝে আপনি চাইলে ফ্রিল্যান্সিংও ফোকাস করতে পারেন ফুল টাইম। বাট এক বছর পরবর্তীতে কোনোভাবেই কিন্তু আপনাকে ফুল টাইম হিসেবে বাগ হান্টিং বা ফ্রিল্যান্সিং এ থাকা উচিত হবে না। আপনি পার্ট টাইম হিসেবে আপনার এক্সট্রা ইনকামের সোর্স হিসেবে আপনি রাখতে পারেন, বাট আপনাকে ফুল টাইম চিন্তা ভাবনা করতে হবে কোনো একটা জবে, বা কন্ট্রাকচুয়াল হোক বা হচ্ছে ফুল টাইম জব হোক, সেই ক্ষেত্রে আপনাকে নিজেকে তৈরি করার। যারা অলরেডি স্টুডেন্ট আছেন তাদের ক্ষেত্রে তো আলহামদুলিল্লাহ বিশাল সুযোগ বলা যায়। যারা ধরেন ইউনিভার্সিটি ফার্স্ট ইয়ারে আছেন, সেকেন্ড ইয়ারে আছেন, আপনাদের হাতে আরো প্রায় 2 থেকে 3 বছর 4 বছর সময় আছে নিজেদেরকে তৈরি করার। বাট যারা একেবারেই হচ্ছে cybersecurity ক্যারিয়ার করতে চাচ্ছেন, সেক্ষেত্রে অবশ্যই মিনিমাম আপনাকে হাতে 1.5 থেকে 2 বছর হাতে রাখতেই হবে। কারণ cybersecurity ফিল্ড বাকি সব ফিল্ডের মতো না, এখানে আপনাকে যত বেশি আপনি এক্সপ্লোর করতে পারবেন, যত আপনি ভালো জানবেন, তত কিন্তু আপনার চান্স বেড়ে যাবে বাকিদের তুলনায় সেই ক্যারিয়ারটাকে সেখানে ফিক্সড করে ফেলার। সো চলুন আমরা আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আমাদের আজকের সেশন। আসলে ক্যারিয়ার রোডম্যাপ রিলেটেড আজকের সেশনটা আমরা রাখছি। আপনারা অলরেডি আমাদের mission 2025-এর যে একদম প্রথম ক্লাসটা ছিল, আপনারা তো অবশ্যই দেখেছেন আমাদের mission 2025-এর যে প্রথম ক্লাসটা আমরা নিয়েছিলাম আমাদের ইউটিউবে ছিল। আমি যদি একটু ইউটিউবে যাই, আমি যদি এই বছরে নতুনভাবে ইথিক্যাল হ্যাকিং শেখার চর্চা শুরু করতাম সেক্ষেত্রে কিভাবে নিজেকে গুছিয়ে নিতাম, এখানে আমি সুন্দর একটা কিন্তু হচ্ছে এই প্লেলিস্টের প্রথম যে ভিডিওটা সেখানে কিন্তু আমি সুন্দর একটা হচ্ছে গাইডলাইন দিয়েছি আপনাদেরকে, এবং গাইডলাইনের মধ্যে যে যে রিসোর্সগুলো প্রয়োজন সেগুলো আমি আপনাদেরকে সেই ভিডিওরই ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। ফর্মের মাধ্যমে আপনারা চাইলে রেজিস্ট্রেশন করলে সেখান থেকে ফর্মের লিঙ্কের যে বিষয়গুলো দেওয়া আছে সেগুলো আপনি পেয়ে যাবেন। সো এইটা কিন্তু আপনাদেরকে ফোকাস করে আগাইতে হবে। আর এতটুকু শেখার পরে বেসিক্যালি এই বিষয়গুলো জানার পরে শেখার পরে পাশাপাশি আপনি সেলফ লার্নিং কিভাবে করতে পারেন, কোনো কোর্সে জয়েন না করে আসলে শেখা পসিবল। বলবো না যে সম্পূর্ণ ফ্রি, অবশ্যই কিছু ক্ষেত্রে প্রিমিয়াম সাবস্ক্রিপশন কিনতে হয়, বাট সেক্ষেত্রে যে সমস্ত বিষয়গুলো আপনার প্রিমিয়াম সাবস্ক্রিপশন লাগতেছে এর আগ পর্যন্ত আপনি মোটামুটি ফ্রিতে যত কিছু অ্যাভেলেবল সেগুলো আপনি শিখতে শুরু করতে পারেন। একেবারে বিগিনারদের জন্য সবচেয়ে প্লাস পয়েন্ট হবে হচ্ছে যদি আপনি ট্রাই হ্যাকমি থেকে হচ্ছে আপনি আপনার লার্নিং পাথ বা লার্নিং ক্যারিয়ারটাকে শুরু করতে চান, সেক্ষেত্রে আপনি এটা থেকে সবচেয়ে বেস্ট ওয়ে হতে পারে। বেসিক্যালি লার্নিং রোডম্যাপ দেওয়া আছে cybersecurity ফিল্ড নিয়ে ট্রাই হ্যাকমিতে। আপনি যদি দেখেন একদম শুরুতেই যদি আপনি তাদের মাধ্যমে শিখতে চান, একদম সেলফ লার্নিং বলা যায়, pre security learning path clear করতে পারেন। আপনার কম্পিউটার সায়েন্সের ফান্ডামেন্টাল বেসিক নলেজগুলো ক্লিয়ার করার জন্য প্রি সিকিউরিটি লার্নিং পাথ খুবই জোস, আপনারা সেটা কভার আপ করতে পারেন।
Cyber security foundation learning path যদি আপনি ক্লিয়ার করতে চান কম্পিউটার নলেজের পরবর্তীতে, সেটা হচ্ছে আপনি পাবেন cybersecurity foundation cyber security 101-এ। তারপর যদি আপনি কেরিয়ার রিলেটেড চান, হতে পারে আপনি সিকিউরিটি অ্যানালিস্ট হবেন ডিফেন্সিভ সিকিউরিটি নিয়ে, হতে পারে আপনি পেনিট্রেশন টেস্টার হবেন অফেন্সিভ সিকিউরিটি নিয়ে, হতে পারে সিকিউরিটি ইঞ্জিনিয়ার হবেন। সেক্ষেত্রে এই বিষয়গুলো আসলে কিভাবে আগাতে পারেন প্রত্যেকটাই পার্ট বা পার্ট আপনার এখানে সুন্দর করে দেওয়া আছে। আপনি যদি ডিফেন্সিভ সিকিউরিটি আগাতে চান, এখন এই মুহূর্তে আপনাদের আসলে ট্রাই হ্যাকমির মাধ্যমে অন্তত আমরা যতটুকু শিখেছি, মানে আমাদের এই mission 2025-এ, সেটার পাশাপাশি এই দুইটা কেরিয়ার পাথ, এই দুইটা path learning path, actually career path না, কেরিয়ার পাথ এখান থেকে শুরু হবে। এই দুইটা লার্নিং পাথ আপনাদের অবশ্যই আগে ক্লিয়ার করা উচিত, ঠিক আছে? এই দুইটা লার্নিং পাথ যদি ক্লিয়ার করতে পারেন, that time আপনি কেরিয়ারের জন্য ফোকাস করতে পারেন। যে সময়টা আপনার হাতে আছে, আপনি তাহলে সিটিএফ এর মাধ্যমে নিজেকে গড়ে তুলতে পারেন। সিটিএফ খেলার মাধ্যমে এটা আপনাকে একটা প্লাস পয়েন্ট দিবে। বিশেষ করে হচ্ছে cybersecurity ফিল্ডে যে সমস্ত ট্যাকটিক্স গুলো আছে, সেটা আসলে থিঙ্কিং লেভেল গ্রো আপ করার জন্য আপনার জন্য একটা বেস্ট ওয়ে হতে পারে। আর এটা অবশ্যই আপনি চেষ্টা করবেন আপনার কেরিয়ার পাথটা কোন দিকে যেতে যাচ্ছেন সেটাকে ফোকাস করে সাজাতে। যদি আপনার এখন প্ল্যান থাকে ডিফেন্সিভ সিকিউরিটি, তাহলে তো আপনার এই অফেন্সিভের বিষয়গুলো খুব একটা ভালো আইডিয়া নিয়ে খুব একটা লাভ নেই, রাইট? আপনি ফান্ডামেন্টাল নলেজ রাখতে পারেন, যে ফান্ডামেন্টাল নলেজগুলো আপনি cybersecurity 101 অথবা mission 2025-এর ওয়েব অ্যাপ্লিকেশনের যে আমরা সিরিজটা শেষ করলাম বেসিকে, সেটা আপনি পেয়ে যাবেন। তারপরও আপনি চাইলে ট্রাই হ্যাকমির মাধ্যমে এই বিষয়গুলো কন্টিনিউ করতে পারেন। তাদের SOC level 1, security analyst level 1, তারপর হচ্ছে SOC level 2, advanced endpoint investigation and হচ্ছে ডিফেন্ডিং অ্যাজিওর, মানে হচ্ছে আপনার ক্লাউড সিকিউরিটির যে বিষয়গুলো সেগুলো এখানে পাচ্ছেন। অফেন্সিভ সিকিউরিটি ক্ষেত্রে তাদের আছে junior penetration tester learning path, junior penetration tester certification, web fundamentals, web application pen testing এবং রেড টিমিং। তারপর যদি আপনি সিকিউরিটি ইঞ্জিনিয়ারিং নিয়ে আপনি হচ্ছে বেসিক্যালি নেভিগেট করতে চান আপনার রিয়েল লাইফ এক্সপিরিয়েন্সের জন্য, সো রিয়েল লাইফ এক্সপিরিয়েন্সের জন্য আপনার অবশ্যই দরকার security engineer learning path complete করা। ডেভঅপসের ডেভসেক অপসের যদি আপনি চান, সেক্ষেত্রে সেটার লার্নিং পাথ আপনি কমপ্লিট করতে পারেন, অথবা কিভাবে হচ্ছে AWS এ অ্যাটাকিং এবং ডিফেন্ডিং বিষয়গুলো আপনার জানা থাকা প্রয়োজন, সেক্ষেত্রে সেটার লার্নিং পাথ আপনি এখান থেকে ক্লিয়ার করতে পারেন। তারপর বেসিক্যালি আপনি যদি চান আরো এক্সপ্লোর করতে, তাদের যে বিষয়গুলো রুমস গুলো আছে ওভারঅল, মানে এই সবগুলো রুমস নিয়েই কিন্তু এই লার্নিং পাথ গুলো তৈরি করা, ঠিক আছে? আপনি সেভাবে গুছাতে পারেন নিজেকে। নেটওয়ার্ক রিলেটেড পাবেন আলাদা আলাদা, সক সিম রিলেটেড পাবেন আলাদা আলাদা, থ্রেট হান্টিং সিনারিও রিলেটেড পাবেন আলাদা আলাদা। এই বিষয়গুলো আপনাদের কিন্তু অবশ্যই ক্লিয়ার থাকতে হবে, ঠিক আছে? So TryHackMe as a beginner যদি আপনি চান, সেক্ষেত্রে মোটামুটি 900 প্লাস হ্যান্ডস অন ল্যাবস পাবেন, যেখানে মোটামুটি প্রায় 300 প্লাস ফ্রি রুমস আছে, আর 600-র মতো পাবেন হচ্ছে একদম পেইড রুম। তো 300 রুম যেগুলো আছে ফ্রি, সেগুলো লার্নিং পাথ ধরে ধরে আপনারা এগোতে পারেন, ঠিক আছে? এখানে তো প্রতিটা বিষয় দেওয়াই আছে পারফেক্টলি। যদি আপনার নিজে থেকে সেলফ লার্নার হতে চান, সেক্ষেত্রে করতে পারেন। কোর্সের কিন্তু এখনো কথা বলি নাই। শেখার ক্ষেত্রে ওপেন সোর্স থেকে শেখা পসিবল, বাট আপনি যদি লার্নিং পাথ, আপনার কেরিয়ার যদি ফোকাস থাকে, সেক্ষেত্রে রেগুলার প্র্যাকটিসের মাধ্যমে যেন নিজেকে আপনি বুস্ট আপ করতে পারেন, that time আপনি চাইলে ট্রাই হ্যাকমির মাধ্যমে আপনার শেখা কন্টিনিউ করতে পারেন। তাছাড়া যারা হচ্ছে মোটামুটি ফান্ডামেন্টাল নলেজ আছে, আমাদের mission 2025-এর সেশনগুলো দেখেছেন এবং অবভিয়াসলি মোটামুটি নলেজ আছে, সেক্ষেত্রে আপনারা চাইলে সরাসরি হ্যাক the বক্সে আপনারা বক্স সলভ করতে পারেন। এক্ষেত্রে আমি দুইটা বিষয় সাজেস্ট করব। যদি আপনার প্ল্যান থাকে হচ্ছে একদম সার্টিফিকেশনের জন্য তৈরি করা, অর্থাৎ প্রফেশনাল লেভেলের সার্টিফিকেশন তৈরি করা, সেক্ষেত্রে আপনি গেট সার্টিফাইড উইথ HTB, এটা আপনি কন্টিনিউ করতে পারেন। অথবা যদি আপনি চান যে একদম সরাসরি হচ্ছে স্কিল গেইন করতে, সেক্ষেত্রে আপনি চাইলে হ্যাক the বক্সের যে একাডেমি আছে নিউ স্কিলস গেইন করার জন্য, সেটা আপনি চাইলে কন্টিনিউ করতে পারেন। আপনার হ্যাক the বক্সে অ্যাকাউন্ট ক্রিয়েট করার ক্ষেত্রে বেসিক্যালি এটা সম্পূর্ণ প্রিমিয়াম আবার সম্পূর্ণ ফ্রি। কিভাবে প্রিমিয়াম সেটা একটু বলে দিই, আগে জাস্ট আমরা সামনের দিকে আগাই, তাদের লার্নিং পার্টটা দেখাই। আচ্ছা, সো প্রিমিয়ামের ক্ষেত্রে বেসিক্যালি ব্যাপারটা এরকম যে আপনি যদি হচ্ছে এখানে একটা বেসিক্যালি তাদের যদি বক্স বাই বক্স সলভ করতে থাকেন, সেক্ষেত্রে কিন্তু তারা হচ্ছে আপনাকে বেশ কিছু কিউবস দেয়, ঠিক আছে? এই কিউবস গুলো কাজে লাগিয়ে আপনি পরবর্তী বক্স আপনি সলভ করতে পারবেন। ট্রাই হ্যাকমিতে যেরকম রুম সলভ করা হয়, হ্যাক the বক্সে বক্স সলভ করা হচ্ছে। বক্স বেসিক্যালি সিটিএফ বেসডই হয়ে থাকে। আপনাকে তারা সেলফ লার্নিং এর মাধ্যমে আপনি পড়ে পড়ে শিখবেন, পড়ে পড়ে বুঝবেন, তারপর সেটা অ্যাপ্লাই করবেন, সেভাবে আপনাকে গুছাই নিতে হবে। আর প্রিমিয়াম কিভাবে, যদি আপনি চান যে কোনো একটা সার্টিফিকেশন নিতে, ধরেন আমি যে একটু আগে বললাম যে আপনি চাচ্ছেন এই যে জব রোলস পাথের সার্টিফিকেশন, এই ধরনের সার্টিফিকেশন গুলোর ক্ষেত্রে কিন্তু আপনাকে মোটামুটি বেশ ভালো একটা খরচ করতে হয়। বাট এই খরচ না করেও আপনি চাইলে হচ্ছে যদি আপনার কাছে কিউব থাকে, অনেকগুলা কিউব, মোটামুটি এটা প্রতিটা আসলে ডিপেন্ড করে, সেই কিউবস গুলোর উপর ভিত্তি করে আপনি চাইলে সেটা পারচেস করতে পারবেন। তবে কিউব যদি আপনার কাছে শুরুতেই থাকবে এটা স্বাভাবিক। তো সেক্ষেত্রে কিউব না থাকলে আপনারা চাইলে এভাবে সাবস্ক্রিপশন নিয়ে $490 মতো খরচ পড়তে পারে, আপনি সিজেপিএ অথবা হচ্ছে সিপিটিএস এর সার্টিফিকেশন যেগুলো আছে সেটা আপনি নিতে পারেন, ঠিক আছে? ইন জেনারেল বলতে গেলে আর কি। সো আমি আপনার একটা লিঙ্ক দিয়ে দিব না, যেটার মাধ্যমে আপনারা যদি জয়েন করেন সেক্ষেত্রে মোটামুটি ইনশাল্লাহ আপনারা শুরুতে জয়েনিং এ আপনারা বেশ কিছু কিউবস পেয়ে যাবেন একদম ফ্রিতে আমার পক্ষ থেকে। সেই লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। যারা হ্যাক the বক্সে লার্নিং স্কিলস গেইন করতে চাচ্ছেন সেক্ষেত্রে আপনাদের অবশ্যই আমি সাজেস্ট করবো যদি আপনারা সেই লিঙ্কের মাধ্যমে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারেন হ্যাক the বক্সে, সেক্ষেত্রে আপনি অটোমেটিক্যালি কিছু ফ্রি কিউবস পেয়ে যাবেন, যেটার মাধ্যমে আপনি চাইলে লাইফ টাইম আপনার প্র্যাকটিসটা কন্টিনিউ রাখতে পারবেন, ঠিক আছে? এবং তারপর অবশ্যই আপনাকে প্র্যাকটিস কন্টিনিউ রাখতে হবে। রেগুলার বেসিসে প্র্যাকটিস কন্টিনিউ রাখলে একটা মাইলস্টোন ক্রিয়েট হবে এবং সেটার মাধ্যমে আপনাকে নেক্সট রুমগুলা বা বক্সগুলো আপনাকে সলভ করতে দেবে। সো বেসিক টুল সেটের একটা আছে, একটা হচ্ছে cracking into HTB। Basically basic যে টুল সেট সেটা হচ্ছে আপনার একদম বলতে গেলে যে সমস্ত আমরা নেটওয়ার্কিং বলেন বা লিনাক্সের বলেন, ওয়েব অ্যাপ্লিকেশন পেনিট্রেশন টেস্টিং এর জন্য বলেন, সেক্ষেত্রে যে সমস্ত টুলস গুলো আমরা ইউজ করে থাকি সেটার যে প্র্যাকটিস গুলো সেটা এখানে পেয়ে যাবেন। মোটামুটি এখানে সেকশন এবং মডিউল কি কি আছে সেটা বলা আছে। আর হ্যাক the বক্সের যেটা cracking into, basically hack the box কিভাবে শুরু করতে পারেন সেটা নিয়ে এখানে জাস্ট কিছু বিষয় বলা আছে, ঠিক আছে? সো আপনারা এভাবে বেসিক্যালি হচ্ছে আপনারা কন্টিনিউ করতে পারেন। কি কি বিষয়গুলো থাকবে, এটা মোটামুটি 30টা কিউব লাগে, আপনারা এভাবে শুরু করতে পারেন। অথবা হ্যাক the বক্সের আপনারা চেষ্টা করবেন ফোরামে জয়েন করার, তাদের ফোরাম থেকে আপনি বেশ ভালো হেল্প পাবেন এবং সেই বিষয়গুলোর মাধ্যমে রেগুলারলি আপনাকে প্র্যাকটিস কন্টিনিউ রাখতে হবে, ঠিক আছে? এটা তো গেল হচ্ছে আপনি যদি সেলফ লার্নিং প্ল্যাটফর্ম চান নিজেকে তৈরি করার জন্য, হতে পারে আপনি অফেন্সিভ সিকিউরিটি বা ডিফেন্সিভ সিকিউরিটিতে আগাবেন, সেক্ষেত্রে আপনি ট্রাই হ্যাকমি মাধ্যমে আগাতে পারেন। আর যদি আপনি চান যে কোনো প্রফেশনাল লেভেলে আপনি আগাইতে, সেক্ষেত্রে অবশ্যই একটু এক্সট্রিম লেভেলের যে সমস্ত একটু হার্ড বলা যায় ট্রাই হ্যাকমির তুলনায়, সেক্ষেত্রে সেই বিষয়গুলো আপনি পাবেন হচ্ছে হ্যাক the বক্সে, ঠিক আছে? এটা গেল হচ্ছে একদম আমাদের ফান্ডামেন্টাল বিষয়গুলা। তো এগুলা শেখার পরবর্তীতে আপনাদের কিন্তু ট্রাই করতে হবে সরাসরি হচ্ছে বিভিন্ন বাগ হান্টিং প্ল্যাটফর্ম গুলাতে, ঠিক আছে? বাগ হান্টিং প্ল্যাটফর্ম গুলাতে ট্রাই করবেন। পাশাপাশি কিভাবে আমি একটু বলে দিই, ধরেন আপনি একটা ওয়েব অ্যাপ্লিকেশনের আপনি অ্যাটাক সম্পর্কে জানলেন, ঠিক আছে? তাদের পাথ বা মডেলে যদি আমি একটু যাই, ধরেন যে বাগ হান্টিং এর বিষয়গুলো, তাদের বাগ বাউন্টি হান্টারের পাথ আছে, তাদের কিছু জব রোল পাথ আছে। মানে আপনি যদি চান যে বাগ হান্টার হিসেবে কোনো একটা কোম্পানিতে অনেকেই হায়ার করে থাকে, বাট যদিও ম্যাক্সিমাম ক্ষেত্রে পাওয়া যায় না, বাট তারপরও সেক্ষেত্রে তাদের কিন্তু প্রায় $1400 আপনার কিউব লাগবে। যদি না থাকে সেক্ষেত্রে এটা হয়তো আপনাকে কিনে নিতে হতে পারে আর কি, পারচেস করতে হবে অ্যাকচুয়ালি। আর রিওয়ার্ড পাবেন আপনি মোটামুটি 330-এর মতো। সো যাই হোক, সো বেসিক্যালি আপনি এগুলো কমপ্লিট করতে পারলে কিন্তু দেখতে পাচ্ছেন এটা শুধুমাত্র অফেন্সিভ না, আপনি ডিফেন্সিভের বিষয়গুলো কিন্তু এখানে পাচ্ছেন, যেটা হচ্ছে আপনার একদম অ্যাক্টিভ ডিরেক্টরি থেকে শুরু করে জুনিয়র পেনিট্রেশন টেস্টার বলেন বা সক অ্যানালিস্ট বলেন, সেই বিষয়গুলো কিন্তু আপনি কমপ্লিটলি হ্যাক the বক্সের মাধ্যমে এগোতে পারতেছেন। সো জব রোল পাথ বলতে হচ্ছে যে জব রোলের জন্য আপনি নিজেকে তৈরি করতে যাচ্ছেন, সেক্ষেত্রে এখান থেকে শিখতে পারেন। যদি আপনি সবগুলো চান একসাথে, এখানে সব কটা পাবেন অল সেকশনে। আর স্কিল পাথে গেলে একদম স্টেপ বাই স্টেপ আপনাকে নিয়ে যাবে, যেমন হচ্ছে বেসিক টুল সেট, এসটিবির মাধ্যমে কিভাবে ক্র্যাক করতে হবে, এসটিবির যে বিষয়গুলো আছে সেগুলোর মাধ্যমে লোকাল প্রিভিলেজ এসকেলেশন পাবেন, বাইনারি এক্সপ্লয়টেশন পাচ্ছেন, অপারেটিং সিস্টেম ফান্ডামেন্টাল, এরকম বেশ কিছু বিষয় আপনি পাবেন যেগুলো সুন্দর করে আপনাকে ওখানে গুছিয়ে দেওয়া থাকবে আপনার প্রোফাইলে অ্যাকাউন্টে লগ ইন করলে, ঠিক আছে? তো আমি এর ভিতরে ঢুকে ড্যাশবোর্ড থেকে দেখাচ্ছি না, আপনারা প্রয়োজনে সেই বিষয়গুলো দেখে নিতে পারেন। হ্যাক the box কিন্তু দুই ধরনের হয়, একটা হচ্ছে হ্যাক the box academy, একটা হচ্ছে হ্যাক the box lab, যতটা সম্ভব। তো আপনি basically hack the box academy থেকে কাজ শুরু করবেন, ঠিক আছে? জাস্ট আমি যে লিঙ্কটা দিব সেটার মাধ্যমে আপনি লগ ইন করে ফেললে I hope আপনার কোনো ইস্যু হবে না, ঠিক আছে? সো এটা গেল হচ্ছে ট্রাই হ্যাক এবং হ্যাক the বক্সের বিষয়। আর যেটা বললাম ওই যে সরি, এটা বলতে কি পরে থেমে গেলাম, সেটা হচ্ছে ধরুন আপনি চাচ্ছেন যে আপনার পেনিট্রেশন টেস্টার হতে, ঠিক আছে? সো পেনিট্রেশন টেস্টার হওয়ার জন্য যে মডিউলস গুলো আছে এখানে ক্লিক করলে পেয়ে যাবেন। এই মডিউলস ধরেন আপনি আজকে শেখার ক্ষেত্রে ভালনারেবিলিটি অ্যাসেসমেন্টের সময় তারা আপনাকে শেখালো যে কি কি ধরনের আসলে আপনার কি কি ভালনারেবিলিটি টেস্ট করতে হচ্ছে বা অ্যাসেসমেন্টের জন্য আসলে কি কি ভালনারেবিলিটি স্ক্যান করতেছে, ঠিক আছে, পেনিট্রেশন টেস্টিং এর জন্য। সো that time basically হচ্ছে কিন্তু আপনি যেগুলো এখান থেকে শিখবেন শুধু বক্স সলভ করলে হবে না, এটা রিয়েল লাইফে প্র্যাকটিস করবেন কোথায়? আপনি বাগ হান্টিং প্ল্যাটফর্ম গুলোতে প্র্যাকটিস করতে পারেন, ঠিক আছে? এতে করে আপনার জন্য বেটার হবে কি, আপনি যখনই কোনো কিছু শিখতেছেন সেই বিষয়গুলোর উপর ভিত্তি করে কিন্তু আপনি আসলে ওই রিলেটেড আপনি বাগ সাবমিট করতে পারবেন। ধরেন আমি যদি একটা হালকা উদাহরণ দিই আপনাদেরকে, জাস্ট সে আমি ধরেন হচ্ছে কোথা থেকে যেতে পারি, ইএসইউ হ্যাকে যাই। ইএসইউ হ্যাক হচ্ছে একটা বাগ বাউন্টি প্ল্যাটফর্ম বলা যায় অ্যাকচুয়ালি, ঠিক আছে? আপনি সেখান থেকে ধরেন শুরু করতে পারেন। ধরেন আমি একটু জাস্ট লগ ইন করে নিচ্ছি।
আচ্ছা, আপনি যদি এখানে গিয়ে বেসিক্যালি হচ্ছে অ্যাক্টিভিটিতে যান, ধরেন রিসেন্ট কোন একটা হচ্ছে যারা হ্যাক করতেছে তাদের একটা অ্যাকাউন্ট আমরা যাই, ঠিক আছে, সে কাটে যাওয়া যায়, আচ্ছা ওনারটাতে যাই, যাতে অ্যাকসেপ্ট হয়ে গেছে, ধরুন আচ্ছা এখান থেকে যাচ্ছে ওনারটা, হ্যাঁ, উনি দেখতে পাচ্ছেন ইমপ্রপার একটা ভালনারেবিলিটি পেয়েছে, ইমপ্রপার অ্যাক্সেস কন্ট্রোল। উনি যে ইমপ্রপার অ্যাক্সেস কন্ট্রোল ভালনারেবিলিটি পেয়েছে, অথবা ধরেন দেখেন উনি improper neutralization and input use to LLM prompting, এই সমস্ত ভালনারেবিলিটি উনি শিখেছেন নতুন, এবং শিখার পরে উনি কিন্তু প্রপারলি যতগুলা বাগ সাবমিট করেছে একই ক্যাটাগরির। সো আপনি কিন্তু চেষ্টা করবেন, ধরুন আপনি এসকিউএল ইনজেকশন এখন শিখতেছেন, এসকিউএল ইনজেকশন শেখার পাশাপাশি ওই রিলেটেড যত ধরনের বাগ হান্টিং সাইটগুলো আছে, মানে বাগ হান্টিং প্ল্যাটফর্মে যতগুলো টার্গেট আছে, সবগুলো টার্গেটই সেম মেথডে নিজের মতো করে ট্রাই করা। মেথড বলতে আপনার বেশ কয়েকটা মেথড অবশ্যই থাকবে, একটা নির্দিষ্ট মেথড হবে না। এবং দেখেন এই যে উনি যেরকম করছে কি যে improper neutralization and input used for LLM prompting, basically AI based, সেই ধরনের টেস্টিং উনি শিখছেন। শেখার পরে এই ওয়েটা তিনি হচ্ছে ট্রাই করছেন বেশ কয়েকটা সাইটে হয়তো বা, ঠিক আছে, এবং সেখান থেকে দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম হচ্ছে অ্যাকসেপ্টেড হয়েছে। এবং দেখেন কবে থেকে তিনি শুরু করছে, আবার যখন তিনি আইডন নিয়ে শুরু করছে তখন আবার দেখেন সব শুধু আইডন নিয়ে উনি পাবেন, দেখতে পাচ্ছেন। আবার যখন এই যে দেখতে পাচ্ছেন সেম, মানে উনি যখন যেটা কাজ করছে এরকম ভাবে বেসিক্যালি বাগ হান্টিং করার সময় এই বিষয়গুলি ফলো করি। যখন আমরা কোনো একটা টপিক শিখি, একটা মেথড শিখি, কোনো একটা ভালনারেবিলিটি, সেই ওয়েতেই আমরা আসার চেষ্টা করি ওই ভালনারেবিলিটির মাধ্যমে কোন কোন বাগগুলা পাওয়া যায়, মানে ওই ভালনারেবিলিটি ইউজ করে বেসিক্যালি ওই ভালনারেবিলিটি গুলো আমরা কোন কোন সাইটে পাইতে পারি সেগুলোকে আমরা হচ্ছে একসাথে সেভাবে সাবমিট করতে থাকি। তো এভাবে কিন্তু বেসিক্যালি আমরা চাইলে হচ্ছে প্র্যাকটিস কন্টিনিউ রাখতে পারি, ঠিক আছে। তো এটা হচ্ছে বেসিক্যালি আপনাদের আগামী ট্রেনিং পরবর্তী, বেসিক্যালি আপনারা যখন mission 2025 শেষ করেছেন, আপনারা হ্যাক the box বা ট্রাই হ্যাকমিতে বক্স এবং রুল সলভ করা শুরু করেছেন, পাশাপাশি আপনাদেরকে এই যে একটা বছর অবশ্যই চেষ্টা করতে হবে একদম ফুললি টাইম দিয়ে লেগে থাকা। এমন না যে জাস্ট আমি আসলাম এক সপ্তাহ একবার বসলাম, পড়ার খোঁজ খবর নাই, এরকম করলে আসলে ভাই কেরিয়ার গড়াটা খুব টাফ হয়ে যাবে cybersecurity ফিল্ডে, ঠিক আছে। দেন আপনি চিন্তা ভাবনা করতে পারেন যে হ্যাঁ আমি মোটামুটি ওয়েল স্কিলড, আমার যদি আপনি মোটামুটি এর এর মাধ্যমে নিজেকে আলহামদুলিল্লাহ কয়েকটা বাগও সাবমিট করেন এবং সেখান থেকে যদি হল অফ ফেম পান, বা আপনি যদি হচ্ছে আপনি বাগ বাউন্টি প্রোগ্রাম থেকে যদি আলহামদুলিল্লাহ আপনি বাউন্টি পান, সেক্ষেত্রে কিন্তু বেসিক্যালি সেগুলো আপনার সিভিটাকে ভারী করবে আর আপনার প্রোফাইলটাকে ভারী করবে, এবং এর মাধ্যমে আপনি শো করতে পারবেন কোনো একটা কোম্পানিতে জয়েনের সময় যে আপনি কতটা এক্সপিরিয়েন্স আছেন, কারণ আপনাকে তো শুরুতেই কোনো কোম্পানি নিবে না। এজ এ ফ্রেশার আসলে cybersecurity ফিল্ডে জয়েন করাটা খুবই টাফ। সেক্ষেত্রে তাদের থেকে বাকিদের থেকে কম্পিট করে নিজেদেরকে এগিয়ে রাখার জন্য এটা সবচেয়ে বেস্ট হতে পারে, ঠিক আছে। সো এই ছিল হচ্ছে বেসিক্যালি আমাদের একদম আপনাদের জন্য সম্পূর্ণ ফ্রিতে যদি আপনারা শিখতে চান, এটা অবশ্যই সম্পূর্ণ ইংলিশে, সেক্ষেত্রে আপনারা শিখতে পারেন। আর যদি মনে হয় যে না ভাই আমি একটু কোর্স করলে বেটার হয়, সেক্ষেত্রে আসলে আমাদের bite capsul তো আছে, ঠিক আছে। হালকা একটু প্রমোশন করলাম, বাট যেহেতু বাকিদের কথা বলতেছি তো আমাদেরটাও বলে দিই। আপনার যদি মনে হয় যে ভাই আমরা হচ্ছে আপনাদের যেটা লার্নিং পাথগুলো দেখাইছেন সেই লার্নিং পাথগুলো বাংলায় কীভাবে শিখতে পারি, সেক্ষেত্রে bite capsul আপনাকে সহযোগিতা করতে পারে। লাইক আমাদের যে সমস্ত ওয়েব অ্যাপ্লিকেশন বাগ হান্টিং এর যাদের প্ল্যান থাকে যে বিভিন্ন ধরনের ট্যাকটিক্স শিখবেন, বাগ হান্টিং এর সিকিউরিটি অ্যাপ্লিকেশন গুলো আপনি জানবেন আসলে কিভাবে অ্যাপ্লাই করা হচ্ছে, সেই বিষয়গুলো জানার জন্য আপনারা চাইলে জয়েন করতে পারেন আমাদের প্রফেশনাল বাগ হান্টিং ট্রেনিং এ, ঠিক আছে। তারপর যদি আপনি চান যে অ্যাক্টিভ ডিরেক্টরি সিকিউরিটি টেস্টিং, এটা কিন্তু সবকিছু বাংলা ভাষায়, ঠিক আছে, এখানে যা দেখছেন সবই বাংলায়। আপনি চান যে প্রফেশনাল ethical hacking এর জন্য active directory security testing, network security testing এবং ethical hacking এর যে সমস্ত বিষয়গুলো থাকে অ্যাজ এ পেনেট্রেশন টেস্টার হওয়ার জন্য, সেই সেই বিষয়গুলো আপনি শিখতে যাচ্ছেন, সেক্ষেত্রে আমাদের ethical hacking for professional কোর্সে জয়েন করতে পারেন। আপনার যদি ব্লু টিমিং এ আগ্রহ থাকে সেক্ষেত্রে আমাদের সক সার্টিফিকেশন লাইভ কোর্সে জয়েন করতে পারেন। আপনার যদি প্ল্যান থাকে মোবাইল অ্যাপ্লিকেশন সিকিউরিটি টেস্টিং নিয়ে শিখবেন, সেক্ষেত্রে আমাদের advance mobile application security testing কোর্সে জয়েন করতে পারেন। ম্যালওয়্যার ডেভেলপমেন্ট শিখতে হলে malware development A to Z এই ট্রেনিং এ জয়েন করতে পারেন। এবং বেশ কিছু বিষয় আমাদের আছে, ইভেন আমাদের অফলাইন ট্রেনিং প্রোগ্রামও কিন্তু রয়েছে। সো অফলাইনে যদি শিখতে চান সেক্ষেত্রে আমাদের অফিস লোকেশনটা হচ্ছে আপনার ফার্ম গেটে, ঢাকায়, তেজগাঁও কলেজ, যেটা আপনারা হয়তো অনেকেই নাম শুনেছেন, ম্যাক্সিমাম জানার কথা, তেজগাঁও কলেজের একদম পাশে, ঠিক আছে। তেজগাঁও কলেজ হচ্ছে 16 ইন্দিরা রোড, আমরা হচ্ছে 15 ইন্দিরা রোড, ঠিক আছে, মানে 15 নম্বর বাসা অ্যাকচুয়ালি। সো এখানে আপনারা অবশ্যই চলে আসতে পারেন ইনশাল্লাহ। আমাদের ফ্রি ট্রেনিং গুলো রয়েছে, যদি কেউ জাভাস্ক্রিপ্ট ফর হ্যাকিং শিখতে চান ফ্রিতে শিখতে পারবেন। হ্যাকিং 101 এর যে সেশনগুলো সেগুলো এখানে পাবেন, এবং আপনাদের যে mission 2025 সেটা আমরা এখানে অ্যাড করে দিচ্ছি, আপনারা এটা ফ্রিতে শিখতে পারবেন। সো এই বিষয়গুলো আসলে আপনাদের জন্যই বেটার, কারণ আমরা চাই যে আপনাদের শেখার পর শুধুমাত্র শিখলেই হবে না, আপনাদের ছবি, আপনাদের অর্জনগুলো আমাদের এই যে অর্জন সমূহ পেজ আছে সেখানে চলে আসুক, কারণ আপনাদের অর্জনই আসলে আমাদের অর্জন। আমরা চেষ্টা করি আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করার, যেন আপনারা Microsoft, Stanford University, T Mobile, bug hunting, Amazon এই সমস্ত বিষয়গুলোর মাধ্যমে নিজেকে আরো প্রতিষ্ঠিত করতে পারেন। সো আপনাদের আসলে অর্জনগুলো আমাদের জন্য সবচেয়ে বেস্ট অপশন বলা যায়, যেন আমরা নিজেদেরকে আরেকটু বুস্ট আপ করতে পারি, নিজেদেরকে আরেকটু ভালো লেভেলে নিয়ে যেতে পারি। কারণ আপনারা শিখবেন, প্র্যাকটিস করবেন, এতে করে আপনাদের যেমন লাভ হচ্ছে, আপনারা ভালো কোনো পজিশনে গেলে আর সেক্ষেত্রে আমাদের অবশ্যই সম্মানটা বাড়ছে, রাইট? সো আপনারা জয়েন করতে পারেন ইনশাল্লাহ, আর চাইলে রিভিউ দিতে পারেন আমাদের সম্পর্কে। সো দেখা হচ্ছে অন্য কোনো প্লেলিস্ট নিয়ে, অন্য কোনো মিশন নিয়ে ইনশাল্লাহ। mission 2025 তো হয়তো বা আমাদের সর্বশেষ মিশন সম্পূর্ণ বাংলা ভাষায় এবং আপনাদের জন্য শেখার ওয়েগুলো নিয়ে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।